সালাম আলাইকুম বাংলাদেশি ভাই বোনেরা, আমাদের আজকে আলোচনার বিষয় হলো CITIZENSHIP. যারা বাবা বাবা যদি CITIZENSHIP পায় বা মা যদি CITIZENSHIP পায়, তাহলে জামাই বাবা বউ, বউর ক্ষেত্রে জামাই কখন পাবে, আবার জামাইয়ের ক্ষেত্রে বউ কখন পাবে, বাচ্চারা কখন পাবে, সে বিষয়টি নিয়ে আলোচনা। যদি বাচ্চাদের বয়স আঠারো বছরের নিচে হয় এবং বাবা যদি এর মধ্যেই অথবা মা যদি এর মধ্যেই পাসপোর্ট পেয়ে যায়, তাহলে বাচ্চারা সাথে সাথে পেয়ে যাবে। আর বাচ্চারা যদি আঠারো বছরের উপরে হয়, তাহলে বাচ্চাদেরকে ইন্ডিভিজুয়াল ভাবে জমা দিতে হবে বাবা মার রেদিতি দিয়ে। আর যদি যেমন জামাই যদি CITIZENSHIP পায়, পাসপোর্ট পায়, যদি বাচ্চা থাকে সাথে বাচ্চারাও যদি সিটিজেন, ইটালিয়ান সিটিজেন হয়, তাহলে মা এক বছর পর জমা দিতে পারবে জামাইয়ের মাধ্যমে, যেহেতু জামাই সিটিজেন ইটালিয়ান। আর যদি বাচ্চা না থাকে তাহলে দুই বছর বরাবর যেদিন থেকে আচরণ হবে তার দুই বছর পরে বউ জমা দিতে পারবে, যদি বউ যদি দশ বছর রেসিডেন্ট না থাকে। আর যদি বউ দশ বছর রেসিডেন্ট থাকে তাহলে উনি জামাই রেদিতি দিয়ে জমা দিতে পারবে। আবার যদি ওনার নিজস্ব রেজিতি থাকে তাহলে ওটাও জমা দিতে পারবে। জিনিসগুলো অবশ্যই খেয়াল করবেন, আমি যে জিনিসগুলো আপনাদেরকে বলতেছি। তার জন্য আপনারা, আমি আগের আলোচনায় সিটিজেনশিপের জন্য আপনাকে দুটো জিনিস বাংলাদেশ থেকে নিয়ে আসতে হবে, একটা হলো পুলিশ ক্লিয়ারেন্স আর একটা হলো বার্থ সার্টিফিকেট। যেসব দেশের আপস্তিলাত আছে সেসব দেশের আপস্তিলাত করে, আর যেসব দেশে আপস্তিল নয় সেটা অবশ্যই এম্বাসিতে মাধ্যমে অ্যাটাস্টেড করে নিয়ে আসবেন।